বিসমিল্লাহ। বিজাতিদের কথা বাদ দেন, ওরা কি বলবে না বলবে ওদের ইচ্ছা শক্তি আছে, কিন্তু আমার ইচ্ছা শক্তি নাই, আমার নিজস্ব স্বাধীনতা নাই। ওরা বাম হাতে খেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাম হাতে খায় শয়তানে। কে খায়? শয়তানে। তো আমি যখন বলবো যে আমি মুসলিম, তখন আর আমি বাম হাতে খেতে, আল্লাহ বিধান দিয়েছে কোন হাতে খেতে, তার মানে এক গ্লাস পানি পান করতে গেলে প্রথমে ডান হাত, বুঝলেন কি না? এরপরে বসে, তারপরে বিসমিল্লাহ, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্বাস। গ্লাসে পানি পান করতে গেলে শ্বাস যেন গ্লাসের ভিতরে না যায়। মানুষের শ্বাস থেকে যেটা বের হয় সেটা হলো কার্বন ডাই অক্সাইড, আর যেটা আমরা নিই সেটা অক্সিজেন। দেখেন শরীয়ত কত সূক্ষ্ম বিষয়। তার মানে শ্বাস আপনি ফেলতে পারবেন না। এরপরে খাওয়া শেষ করে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। তাহলে পাঁচটা বিধান লাগছে শুধু এক গ্লাস পানি পান করতে। আপনি কি বুঝতে পারেন? তার মানে আমি মুসলিম। কেন মুসলিম? আমি একজনার বিধানকে মেনে নিয়েছি, তার কারণেই আমি মুসলিম। আমি একজন সত্তার বিধানের সামনে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছি, তার কারণে আমি কি মুসলিম। যদি আল্লাহর বিধান আমি না মানি তাহলে আমি মুসলিম হওয়ার যোগ্যতা রাখি না। কেন? বিজাতিদের ইচ্ছা শক্তি আছে, তার মানে আমি নামে মাত্র মুসলিম হয়েও যদি নিজের ইচ্ছাতে চলি তাহলে আমি প্রকৃত মুসলিম না। আমি যে পোশাক গায়ে দিব, এখানেও আল্লাহর বিধান আছে। আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন পোশাক গায়ে দিবা তখন এই দোয়া পাঠ করো কি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি এই পোশাক আমাকে পরিধানের যোগ্যতা শক্তি দান করলেন, অথচ আমার একটুকু শক্তি ছিল না। এটা একটা দোয়া। আমি পোশাক গায়ে দিতে পারি না দোয়া ছাড়া। আপনার দোয়া জানা নাই সেটা আপনার ব্যর্থতা, কিন্তু মুসলিম তার দোলনা থেকে কবর পর্যন্ত যা কিছু করতে চাচ্ছে সেখানে কার বিধান দ্বারা পরিপূর্ণ আছে? এটাই হলো মুসলিমের কাজ। আপনি পেশাব পায়খানায় যেতে পারবেন না, আপনার ইচ্ছা শক্তি নাই, যেতে গেলে একজনের বিধান মেনে যেতে হবে। পেশাব পায়খানা যাওয়ার বিধান কি? ইজা দাখালা আহাদুমুল খালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমরা পেশাব পায়খানায় প্রবেশ করবা তখন বলো, কি বলবো? আইয়াকুল আহাদুহুম, এটা তোমাদের জন্য বলতে হবে কি, বিসমিল্লাহে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আমি আল্লাহর নামে শুরু করে আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি শয়তান এবং খান্নাস জিন সম্প্রদায় থেকে, তাদের চক্র প্রতারণা থেকে আল্লাহ তুমি আমাকে শয়তানের চক্র থেকে বাঁচাও। এটা বললেন।
তার মানে আপনি যে টয়লেটে যাবেন সেখানেও বিধান কার? টয়লেট থেকে বের হবেন সেখানেও বিধান আছে কার? বলতে হবে গুফরানাকা, বিধান নাই। আপনি ঘুমাতে যাবেন সেখানে বিধান কার? ঘুম থেকে উঠবেন বিধান কার? সালাত আদায় করবেন কার বিধানে? সিয়াম পালন করবেন, যাকাত দিবেন, কোরআন তেলাওয়াত করবেন, হজ করবেন, রাজনীতি করবেন, অর্থনীতি চালাবেন, সমাজ চালাবেন, রাষ্ট্র চালাবেন। মানুষ হিসেবে আপনি পৃথিবীতে যা কিছু করতে চাচ্ছেন সেখানেই আল্লাহর বিধান দ্বারা পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ। আর যখন আপনি সার্বিক জীবনে মেনে নেবেন আল্লাহর বিধান, তখন আপনি হবেন পূর্ণ মুসলিম। তখন আপনি হবেন কি? পূর্ণ মুসলিম। কিন্তু বর্তমান সামাজিক অবস্থায় পূর্ণ মুসলিম শতকরা দুইজন থাকতে পারে, এছাড়া শতকরা আটানব্বই জনই মুনাফেক। কিভাবে? একজন লোক সালাত আদায় করা আর ইসলাম মেনে চলা এক জিনিস নয়। আপনি বলবেন এটা কেমন কথা বললেন, আমি ইসলাম মানে বলেই তো সালাত আদায় করি। আর আজকে আপনি শিখবেন কি, যে সালাত আদায় করা আর ইসলাম মানা এক জিনিস নয়। কেমন করে? আপনার এই সমাজে বহু মানুষ সালাত আদায় করে, বহু মানুষ সুদ ঘুষ দুর্নীতি চুরিও করে। যে সালাত আদায় করছে ও সুদের সাথেও কি আছে, ও সালাত আদায় করলো কিন্তু ইসলামকে মানলো। বুঝেন, ইসলামে সুদ হারাম না? ও সালাতও আদায় করে সুদও খায়। এখন বলেন এ মুসলিম না মোনাফেক? বুঝতে পারলেন? তার মানে সালাত আদায় করবেন যার বিধানে, অর্থনীতি চালাবেন কার বিধানে? সুদ ভিত্তিক অর্থনীতি আল্লাহ ফরজ করেছেন, তাই না? তো আপনার এই ঘরে ঘরে এত এনজিও কেন? আপনার এই বাজারে যত ব্যবসায়িক আছে দেখেন প্রায় ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করেছে করছে, ওরা মুসলিম দাবি করছে, তাই না? দেখেন আপনি এখানে আছেন, দাড়িটা আপনার চাচা আছে, আর যাদের আছে দেখলাম যে দেখলাম যে জুতার ব্রাশের মতো রেখে দিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খালিফুল ইহুদা, ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো, ওয়াল মুশরিকিন, মুশরিকদের বিরোধিতা করো। ইহুদি খ্রিস্টান ওরা দাড়ি চাচে, আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি তোমরা দাড়ি ছেড়ে দাও, গোপকে খাটো করো। বুঝেননি মনে হয়? তার মানে দাড়ি চাচা কাদের কাজ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহ, আল্লাহ ওই ব্যক্তির দিকে বিচার মাঠে রহমতের দৃষ্টি দিবেন না যার প্যান্ট পাজামা লুঙ্গি টাকনোর নিচে থাকবে। কোথায় থাকবে? টাকনোর নিচে। আপনার এখানেই বসে আছে অনেক যুবক, তাকে দাঁড় করালেই দেখা যাবে প্যান্টটা টাকনোর নিচে আছে, আর ওর মায়ের, ওর বোনের, ওর বিটির প্যান্টটা টাকনোর নিচে আছে, টাকনোর উপরে আছে। ওর বোনের প্যান্টটা কোথায় আছে? টাকনোর ওপরে। আর ওর প্যান্টটা কোথায়? অথচ বিধান হচ্ছে যে মহিলারা টাকনোর নিচে রাখবে আর পুরুষেরা টাকনোর ওপরে। কিন্তু এক জায়গাতেই এই বিধান পালন করতে গিয়ে যুবকেরা হয়ে গেছে মহিলা, মহিলা হয়ে গেছে যুবক। বুঝেননি কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি মিয়া রহমা, আল্লাহর নিকটে একশোটি দয়া আছে। কতটি? একশো। আনজালা মিনহা ওয়াহিদাতান বাইনাল জিন্ন ওয়াল ইনস, একশোটি দয়ার মধ্যে একটা দয়া সারা পৃথিবীর সব প্রাণীদের মধ্যে আল্লাহ ভাগ করে দিয়েছে। ওয়াখার আল্লাহ তিসআন ওয়া তিসইনা রাহমাতান, আর নিরানব্বইটি দয়া আল্লাহর কাছে রেখে দিয়েছেন। কতটি দয়া আল্লাহর কাছে আছে? সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদের পাপ ক্ষমা হবে না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য কঠিন শাস্তি। কয় শ্রেণী? এদের দিকে আল্লাহ কি করবেন না? তাকাবেন না, এদের পাপ ক্ষমা করবেন না, এদের জন্য কঠিন শাস্তি। যখন আল্লাহ ওদের দিকে তাকাবেন না, পাপ ক্ষমা করবেন না, যখন শাস্তি দিবে, তখন আল্লাহর নিকটে কতটি দয়া আছে? বুঝেননি কথা? নিরানব্বইটি। আর আপনার কাছে আছে কতটি? একটা না, সারা পৃথিবী মিলে একটা। তো আপনার কাছে আছে কতটি? একজন মানুষকে আল্লাহ একটা রহমত দেয়নি, সারা পৃথিবীতে যত প্রাণী। আরে মানুষে আছে আটশো কোটি, মানুষে আছে কত কোটি? আরো জন্তু জানোয়ার পশু প্রাণী কীট পতঙ্গ কত আছে, সারা পৃথিবীতে যত সৃষ্টি জীব আছে সবাকে দিয়েছে আল্লাহ কয় ভাগ? এক ভাগ। আল্লাহর কাছে আছে কত ভাগ? এই এক ভাগের কিছু পাওয়ার পরে স্ত্রীর অসুখ হলে রাতে ঘুমায় না, ছেলে সন্তানের কিছু হলে রাতে ঘুমাতে পারেন না, পিতামাতা অসুস্থ হলে অজ্ঞান হয়ে পড়েন, প্রতিবেশীর কোনো ক্ষতি হলে নিজে কান্না করেন, এক ভাগের দয়াতে, তাই না? তো যে আল্লাহর কাছে নিরানব্বইটি দয়া বিদ্যমান, তাহলে আল্লাহর দয়া কত বেশি? এত দয়া থাকার পরেও আল্লাহ তিন শ্রেণীর মানুষের দিকে তাকাবেন না, এদের পবিত্র করবেন না, এদের জন্য কঠিন শাস্তি। তার এক আল মুসবেল, যারা প্যান্ট পাজামা লুঙ্গি টাকনুর নিচে পড়ে যেই পুরুষেরা, এদেরকে আল্লাহ বিচার মাঠে পবিত্র করবেন না।
ওয়াল মান্নান, যারা দান করার পরে খোঁটা দেয়, যে আমি তোমাকে দশ হাজার টাকা দিয়েছিলাম তাই তো তোমার চিকিৎসা হয়েছে, তোমার চাকরি হয়েছে, তাই তো তুমি গাড়ি কিনতে পেরেছো, কালকে দশ হাজার দিলাম আজকে উপকার ভুলে গেলে, তুমি কয় টাকা দিয়েছো মাহফিল, আমি দিয়েছি এত টাকা। এই যে দান করার পরে যারা খোঁটা দেয় এদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি যে মুসলিমদের সার্বিক জীবন কার বিধান দ্বারা পরিপূর্ণ? আল্লাহর। আপনারা যেখানে বসে আছেন এই বসারও একটা বিধান আছে। আপনি মাজলিসে এসে বসবেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উত্তম বসা, উত্তম কাতার ফেরেশতাদের মতো কাতারবদ্ধ হওয়া। ফেরেশতারা কাতারবদ্ধ হয়ে বসে। তো আমি এখানে মাহফিলে এসে দেখলাম যেভাবে বসেছেন মনে হচ্ছে যে এক একজন গ্রুপ হয়ে তাস খেলছেন আপনারা। এটা তো ঢং হলো না। জালসার একটা আদব আছে। আর উস্তাদজিরা এখানে লিখেছে তাফসির মাহফিল, জি তাফসির কারক থাকতে পারে। আর আমার নামের পরে লেখা আছে আকবর বিন আবেদ মুফাসসিরে কোরআন নওগাঁ। মুফাসসিরে কোরআন মানে আমি কোরআনের তাফসির করব। আসলে আমার কিন্তু কোরআনের তাফসির করার যোগ্যতা নাই। কেন? আমি যে বাংলাদেশে পড়াশোনা করেছি, বাইরে যাইনি। আর বাংলাদেশের কোন সিলেবাসে কোরআনের তাফসির করার মতো যোগ্য সম্পূর্ণ পড়াশোনা কোনো সিলেবাসে নাই। কেন? তাফসির কারক হতে গেলে ষোলোটা বিদ্যা লাগবে। কতটা? এটা লিখে রাখেন আজকে। কতটা বিদ্যা লাগবে? ইলমে নাহু, ইলমে বদি, ইলমে মা সরফ, আপনার ইলমে বালাগাত, এভাবে ষোলোটা বিদ্যার প্রয়োজন। কতটা? ষোলোটা। আর বাংলাদেশে আছে হলো ছয়টা। কয়টা? নাই কয়টা? দশটা বিদ্যা না শেখার পরও আমি আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাসসির। বোঝেননি মনে হয়? এরাই হলো আন্তর্জাতিকভাবে জাতির ক্ষতি করে যাচ্ছে তাফসিরের নামে। এমনিতেই গল্প কিচ্ছা কাহিনী বলে, এমনিতেই। এখানে কয়দিন থেকে ওয়াজ মাহফিল হচ্ছে? আজকে কতদিন? সপ্তম দিন। এই সাত দিন থেকে কারা কারা এখানে এসেছে হাত উঠান তো। প্রায় সবাই, তাই না? ফরজ গোসলের নিয়ম একজন বলেন তো। মানে স্ত্রীর কাছে গেছেন, এই যুবক এই শোনো, এদিকে আমার দিকে তাকাও, তোমার স্বপ্ন দোষ হয়েছে রাতে, এখন তোমার উপরে গোসল কি হয়েছে?
অজু করার একটা নিয়ম আছে না? তুমি কি জানো অজুর চাইতে গোসলের দাম বেশি? ফরজ হয়ে গেছে, এখন তোমার অজু করলে হবে না, গোসল করা লাগবে। তুমি অজুর নিয়ম জানো, তোমার যে স্বপ্ন দোষ হয়েছে ফরজ গোসল যে কিভাবে করা লাগে তোমার জানা আছে? তুমি কি শিখলা? আর আপনার যুবক, তোমার দাদাকে বলো যে তোমার দাদা ফরজ গোসল নিয়ম জানে কিনা। তোমার দাদার সন্তান হলো দশ জন, তোমার বাপেরা দশ ভাই, দশ সন্তানের জনক তোমার দাদা, বয়স হয়ে গেছে আশি বছর। তুমি জিজ্ঞাসা করো এখনো ফরজ গোসলের নিয়ম জানে না। তোমার দাদা আশি বছর বয়সে শিখলো কি? বোঝেননি? বোঝেননি তুমি কি শিখলো? মানে অজু যেমন বিধান আছে কিভাবে করতে হয়, ফরজ গোসলের কি আছে? বিধান আছে। তো আমি কিন্তু মুফাসসিরে কোরআন না, আমার কিন্তু ষোলোটা বিদ্যা কি নাই। এখানে যারা আছে অন্যান্য এদের থাকতে পারে, আমার জানা নাই, থাকতে পারে। তো এরা অযথায় মুফাসসিরে কোরআন হয়ে জাতির সামনে যখন বলছে তখন এমনিতেই গল্প কিচ্ছা কাহিনী বলে, বায়েজিদ বায়েজিদ বোস্তামির কাহিনী বলছে, অমুক পীর সাহেব এক ফুয়ে পঞ্চাশ জন পুরুষকে নারী করে দিয়েছে এই কাহিনী বলছে, এগুলি কাহিনী বলে। এরা মুফাসসিরে কোরআন। ইউসুফ জুলেখার কাহিনী বলছে, বলতে বলতে এক জায়গাতে থামিয়ে বলছে যে আজকে বলা গেল না, আগামীতে আবার শোনার চেষ্টা করেন। তো তাদের যে শ্রোতা, তারা না জানে সলাতের নিয়ম নীতি, তারা না জানে অজুর নিয়ম নীতি, তারা না জানে গোসলের নিয়ম নীতি, তারা না জানে শরীয়তের বিধিবিধান। তো আপনি এই সাত দিন ধরে কি শিখলেন যে একটা ফরজ গোসলের নিয়ম বলতে পারলেন না? মনে হয় আমি বেশি বলে ফেললাম, তাই না? কি শিখতে বসেছেন এখানে? দেখেন তো ফরজ গোসলের নিয়ম এইভাবে তুমি করো কিনা। গোসলখানা ঢুকে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করবা, দুই হাত কি, এরপরে লজ্জাস্থান নাপাকি পরিষ্কার করবা, দুই নম্বর কাজ। এরপরে সলাতের অজুর মতো অজু করবা, এটা তিন নম্বর কাজ। আমি যেভাবে বলছি এইভাবেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
তো তোমাকে অজুর নিয়ম নীতি হয়তো বা শিখেছো, কিন্তু যে অজুর পূর্বে যে গোসল ফরজ, এই গোসলের নিয়ম নীতি তোমার কি নাই, জানা নাই। তাহলে জাতি ব্যর্থতার মধ্যে আছে। প্রথমে গিয়েই দুই হাত কবজি পর্যন্ত, এরপরে নাপাকি পরিষ্কার, তারপরে সলাতের অজুর মতো অজু, চার নম্বরে চুলের গোড়ালিতে পানি পৌঁছিয়ে দেওয়া, পাঁচ নম্বরে সারা শরীর ধৌত করা। এই যে পাঁচটা বিধান লাগে ফরজ গোসলে।